তোমরা যারা WBP Constable এবং WBP sub inspector অথবা কেপি কনস্টেবল এবং কেপি সাব ইন্সপেক্টর এই সমস্ত এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু প্রিপারেশন নেওয়ার সময় অনেক কিছু ভুল করে থাকো। তার জন্য দেখো তোমাদের সিলেবাস কভার হচ্ছে না, অথবা তোমাদের যেগুলো পড়তেছো সেগুলো মনে থাকতেছে না, মক টেস্ট দিচ্ছ, মক টেস্টে স্কোর বেশি আসতেছে না, তার জন্য তোমরা অনেক সময় ডিমোটিভেট হয়ে যাচ্ছ, কেউ ফিজিক্যালি ফিট না, অনেক ধরনের প্রবলেম কিন্তু তোমরা ফেস করতেছো। তো তার জন্য এই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কমন মিস্টেকগুলো নিয়ে, যে মিস্টেকগুলো আমাদেরকে হোয়াইল ইন প্রিপারেশন চলাকালীন আমাদের কিন্তু এগুলো করা চলবে না বা যাবে না, তো সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, তাহলে তোমাদের কিন্তু এই যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো সলভ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যে খুব তাড়াতাড়ি তোমরা সেগুলোকে রিকভার করতে পারবে। তো এই যে প্রবলেমগুলো রয়েছে, যে কমন মিস্টেকগুলো রয়েছে, তার সবার প্রথমে দেখো আমি লিখেছি ইগনোরিং the official syllabus, মানে WBPRB board যে আমাদের সিলেবাসটাকে দিয়েছে সেই সিলেবাসটাকে ভালোভাবে না দেখা। কারণ সিলেবাস যদি তুমি জানো তোমার কিন্তু 50% প্রিপারেশন হয়ে গেছে। সিলেবাস যদি তোমার সিলেবাসটার উপর যদি কমান্ড ভালো থাকে, তার জন্য করবে কি, এই সিলেবাসের উপর আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকা দরকার। এবং এই সিলেবাস নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো গিয়ে দেখতে পারো, তাহলে তোমাদের কিন্তু অনেক ধরনের প্রবলেম সলভ হয়ে যাবে এই সিলেবাসের উপর। তাই সিলেবাসটাকে খুব ভালোভাবে ফোকাস করো। দেন তারপরে দেখো 2 নম্বরে তুলেছি হচ্ছে ওভারলুকিং জেনারেল অ্যাওয়ারনেস। মানে কেমন, আজকে দেখা গেল হঠাৎ আমি জেনারেল অ্যাওয়ারনেস ইউটিউব থেকে পড়তেছি, একটা চ্যানেল ফলো করতেছি, আজকে করলাম, কালকে আর একটা চ্যানেল করলাম, এইভাবে ফলো করতেছি। তারপরে টেলিগ্রাম বলো, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো, যত ধরনের সোর্স আছে মাল্টিপল সোর্স থেকে আমি পড়তেছি। এটা কিন্তু করা যাবে না। তোমরা stay on relying one source, যে কোনো একটা সোর্স নাও, সেই সোর্সের উপর একটা, যেমন জেনারেল অ্যাওয়ারনেসের বই পাওয়া যায়, ম্যানুয়াল বইগুলো, সেই বইটা নাও, বইটাকে পেজ বাই পেজ ভালোভাবে পড়ো, দেখবে তোমাদের অটোমেটিক হয়ে গেল। তোমাদের কোনো ইউটিউবের চক্করে যেতে হবে না, বা অন্য কোথাও গিয়ে তোমাদের বারবার মানে লাইন ক্রস করতে হবে না, এক লাইনেই চলো। যে কোনো একটা বই নাও বা যে কোনো একটা চ্যানেলকে ফলো করো জিকের জন্য, তাহলে দেখবে তোমাদের সেখান থেকে কভার হবে। আর জিকের জন্য চ্যানেল ফলো করার থেকে তোমরা যদি কোনো একটা বই, ম্যানুয়াল বই কিনো, স্পেশালি জিকের বই, রিসেন্ট ট্রেন্ডিং যে বইগুলো রয়েছে সেই বইগুলো যদি ফলো করো, তোমাদের কিন্তু অলরেডি জিকে কভার হয়ে যাবে। তাই বলি তোমরা কোনো সময়ের জন্য ওভারলুকিং জেনারেল অ্যাওয়ারনেস করতে যাবে না, মানে মাল্টিপল সোর্স করতে যাবে না। দেখা গেল একটা ইউটিউব, যখন আমাদের ইজি কিন্তু সহজ, যে ইউটিউবে সব আছে, কিন্তু আমাদের একটাই প্রবলেম যে কোনটা সঠিক, কোনটাকে পড়তে হবে, কোনটাকে ফলো করতে হবে, সেটা কিন্তু জানি না। তাই এজন্যই বললাম যে তোমরা যে কোনো একটা বই কিনো, ম্যানুয়াল বই, সেখানে তোমরা ভালোভাবে এই যে জেনারেল অ্যাওয়ারনেস যে রয়েছে, এই জেনারেল অ্যাওয়ারনেসকে তুমি ভালোভাবে করো।
তারপরে 3 নম্বরে দেখো রয়েছে no daily practice or mock test. এটা সব থেকে বেশি যতগুলো এক্সপেরিয়েন্স আসো, আশা করি তোমাদের মধ্যে সবার এটাই সব থেকে বড় প্রবলেম যে তোমরা কিন্তু ডেইলি তো প্র্যাকটিস করো না করো না, তার সাথে কিন্তু মক টেস্ট দাও না। এটা কিন্তু মাস্ট তোমাদের দিতে হবে। তোমরা যখন প্রিপারেশন নিচ্ছ যেদিন থেকে সেদিন থেকেই কিন্তু তোমাদের মানে মক টেস্ট এবং প্র্যাকটিস করা দরকার। মক টেস্ট কেমন? মনে করো আজকে তুমি কোনো একটা চ্যাপ্টার, দেখা গেল ইতিহাসের ক্ষেত্রে তোমাদের হচ্ছে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতা যেগুলো রয়েছে সেটা পড়লে, পড়ার পর করবে কি, সেম এই যে টেক্সট বই যেটা রয়েছে তাছাড়া একটা তুমি এমসিকিউ টাইপের বই কিনে নাও, সেখানে এমসিকিউ প্র্যাকটিস করো, একটা চ্যাপ্টার পড়লে প্র্যাকটিস করো, মানে চ্যাপ্টার ওয়াইজ তুমি এমসিকিউ প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমার স্কোর বাড়বে, ভালোভাবে রিভিশন করতে পারবে। সেটাই বলছে যে নো ডেইলি প্র্যাকটিস, কোনো ডেইলি প্র্যাকটিস করাই হয় না। তার জন্য বলি যে তোমরা ডেইলি প্র্যাকটিস করো এবং মক টেস্ট দাও, সেটা হচ্ছে sectional mock test. Sectional mock test, এই সেকশনাল মক টেস্টটা তোমরা টেক্সট বুকে পেয়ে যাবে, টেক্সট বুকে পেয়ে যাবে। তারপরে 4 নম্বর টিপস যেটা রয়েছে সেটা হচ্ছে ইগনোরিং ফিজিক্যাল টেস্ট প্রিপারেশন। মানে হচ্ছে আমরা যারা এবং তোমাদের মধ্যে দেখবে তোমরা যা প্রিপারেশন নিচ্ছ, অথচ দেখো যে তোমাদের কিন্তু লেভেল ভালো, যে মক টেস্টের স্কোর ভালো আসতেছে, দেখা গেল কনস্টেবল যদি বলি 85-র মধ্যে তোমরা 70 পাচ্ছ, বা দেখো SI এর ক্ষেত্রে 200-র মধ্যে 140 প্লাস পাচ্ছ, সব ঠিক আছে ভালো, কিন্তু দেখা গেল তোমার ফিজিক্যালি ফিট না, রানিং করতে পারো না, বা তোমাদের হচ্ছে অল্প একটু রানিং করলে তোমাদের হার্টবিট বাড়ে, তো এইরকম। তাই বলি তোমরা প্রত্যেক দিন ফিজিক্যাল এক্সারসাইজ করো, রানিং না করো ক্রিকেট খেলো, খেলাধুলা যেমন তোমাদের যারা সবার বাড়ির পাশে মাঠ তো আছেই, যতগুলো টাউন বলো গ্রাম বলো সবার বাড়ির পাশে বা একটু হলেও দূরে 1-1.5 কিলোমিটারের মধ্যে কিন্তু মাঠ, টুকটাক মাঠ আছে, সেগুলোর মধ্যে খেলো, ছোট ছোট ভাই বোন যারা আছে তাদের সাথে খেলো, মানে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকো, তাহলে কিন্তু তোমাদের ব্রেন এবং তোমাদের ফিজিক্যাল দুটোই ঠিক হবে। তো এটা গেল তোমার হচ্ছে ইগনোরিং ফিজিক্যাল টেস্ট যেটা হচ্ছে। তারপরে রিলাইং জাস্ট ওয়ান সোর্স, এটা একটা কি তোমাদের যে কোনো একটাতে একটা সোর্সের উপর রিলাই করে থাকতে হবে। কেমন, যদি তোমরা জিকে পড়ো, জিকের জন্য একটা ম্যানুয়াল বই নাও, সেটার উপর সোর্স করে থাকো। এবার দেখা গেলো তুমি মাল্টিপল সোর্স নিলে, যেমন জিকের জন্য 5টা বই পড়তেছো, তাহলে কিন্তু ঠিক না। যেমন একজন মহান ব্যক্তি বলেছিল যে 10টা বই পড়ার থেকে একটা বইকে ভালোভাবে পড়া ভালো। তো সেরকম তোমরা যে কোনো একটা সোর্সের উপর রিলাই করে থাকো, তারপরে যখন ওই যে সোর্সের উপর রিলাই করে আছো সেটাকে যদি ফুল কভার করে ফেলো, যেখান থেকে আর কোনো নাই, যে তোমার সব মনে আছে, তারপরে তুমি আরেকটাতে জাম্প করো। তারপরে নো রিভিশন, মানে রিভিশন, আজকে তুমি যা পড়লে আজকেই পড়লে, দেখা গেল আজকেই মুখস্থ হয়ে গেছে, কিন্তু তুমি তারপরে আর পড়লে না, তো সেটা কিন্তু তোমরা করতে যাবে না।
তারপরে হচ্ছে কি বলছে, poor time management in exam. সেটা হচ্ছে দেখো, তোমরা যদি মক টেস্ট বাড়িতে ভালোভাবে দাও তাহলে কিন্তু তুমি টাইম ম্যানেজমেন্টটা শিখবে যে আমার কাছে 1 ঘন্টা টাইম আছে, 100টা কোশ্চেন মানে 60 মিনিটে আমাকে 100টা কোশ্চেন অ্যান্সার করতে হবে। তাহলে এই 60 মিনিটে যে আমি 100টা কোশ্চেন অ্যান্সার করব তাহলে কিভাবে করতে হবে? দেখো 1 মিনিটেও একটা কোশ্চেন পড়ে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে এটাই দেখতে হবে যে খুব ভালোভাবে একটা টাইম ম্যানেজমেন্ট করতে হবে, যে প্রথমে জিকেটা যেগুলো আছে শেষ করলাম, যেগুলো ইজি ইজি আগে করলাম, যেগুলো টাফ সেগুলো পরে করলাম, এরকম করে তোমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে শিখতে হবে। এই যে 7খানা যে তোমার টপিক যে আলোচনা করলাম, এই প্রিপারেশন চলাকালীন এই 7খানা টপিক কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তাই এই 7খানা টপিক যে কথাগুলো বললাম সেই কথাগুলো খুব ভালোভাবে মনে রাখো, মনে রেখে সেভাবে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের স্কোর খুব ভালো হবে। এবং তোমরা যারা আমাদের এই যে WBP এবং WBP-র যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে গিয়ে জয়েন হয়ে যাও। এবং তোমরা এই যে ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটা ভিডিওটিতে লাইক দাও এবং সুন্দর একটা কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।